কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারে আপনি গালি দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়ে বেশি প্রিয় জোরে কোন ঠিক খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনোদিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে এসে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়েশা তুমি এটা কি বললা কি বললে এটা তুমি আয়সা লাখত কুলতিলা কালিমাতানিয়া আয়সা ও আয়সা এমন কথা তুমি বলেছো লাউ মুজজাত বিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচ কুচকুচে কালো হয়ে যাবে রে আয়েশা আল্লাহু আকবার শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এজন্য আর কখনো কারো গঠন নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করবেন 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 এজন্য আল্লাহ বললেন খবরদার গঠনাকৃতি নিয়ে তুচ্ছকরণ আর পরে আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসাকুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ করো না অন্যের দোষ খোঁজো না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আসে না নাই এজন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওয়াইলুল লিকুল্লিহুমা সাথিল লুমাযা খালি দোষ খোঁজে কই এই লোকটার হাটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর সুলে সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটার সমস্যা বেটা ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটার সমস্যা নিজের সমস্যা অন্যের লাগবেন আপনার দেয়া দামি সময়। আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজাখুঁজিতে লাগায় না আপনার নিজের দোষ খুঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটাকে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন খবরদার মন্দ নামে কিংবা উপনামে কাউরে ডেকো না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকো না একজন লোকের বাবা ছিল চোর আপনি কইলেন চোরের পোলা চোর ও তো চুরি করে না ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামেই ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ শুধু আউনাইয়া উমাল কয়াম আতিবিআসমা ইকুম ওয়াসমা ইয়া বা ইকুম কয়ামতের এদিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কেক কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা ডাকে আমাদের সমাজে আসে নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খলিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বাখর ওরা ডাকে কি ডাকে। বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস ওর ডাকে কুদ্দুছাহ ইসলামের প্রথম জিহাদের ময়দানে যে সাহাবী প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি ওয়াক্কাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সা'দ বিন আবি ওয়াক্কাস হেtere ডাকে আক্কাইছাহ আসছরা নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজাইন না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আব্দুল্লাহ এর নাম কাউসার এর নাম রহিম আরে রহিম আব্দুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আব্দুল্লাহ তার কাছে আব্দুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকুক কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয়ে চিল্লা এখন ঠিকেরা একজন আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বা জুবি লাল ক মন্দনা মে ডেকোনা ডাকলে কবিরা গুনাস রণাই এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লা দিনা মানুজিত নিব কে সি রম্মিনা ভন্নি ইন বা দ জন্নিস ও ইমান খবরদার তোমরা বেশি বেশি ধারণা কোরো না আন্দাজ আমরা আন্দাজে কথা বলি বেশি আমরা এলাম আন্দাজ আলি কি আলি যেটা কোন কি আমরা আন্দাজ আলি আন্দাজ করে কথা বলিস অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবুরাগুনা কারণ বেশিরভাগ সঠিক না আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে যেটা বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদা যন্ন ইসমন অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুনার কাজ বিশ্বনবী বললেন ইয়াকুমুয যন্না ফা ইননা যন্না হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থেকে বেঁচে থাকো আন্দাজ অনুমান হল মিথ্যা কথা ঠিক কিনা এই জন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোন কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আসরা নাই আমাদের সমাজটার রন্দ্রে রন্দ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কামব্যাক পজিটিভ not go back negative পজিটিভের দিকে আসো নেগেটিভের দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরো গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলাইয়াবা খাইছে গান্দা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকপি পুলিশ আসছে আসলে একটাও সঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হইতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কিনা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর আমরা আপনি বন্ধুরে দেখলেন রিক্সার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমন হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যে মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহামুসিবত কি কয় কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের বাজারের মধ্যে বসে আড্ডাখানায় বসে অনুমান নির্ভর কথা বলবেন না অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা ভারী করে দিবে কে এরপর আল্লাহ বললেন তাজা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে না নাই

কেউ যদি কোন মুমিন বান্দার গোমর ফাঁস করে দেয় কেমতের দিন তার গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওলা তাজা গোয়েন্দাগিরি করো ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজাখুঁজি করে আসরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরি পেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরাগুনা গুনা এগুলোর কারণে সমাজে মারামারি চুললে কণ ঠিকি দা বলা তাজা শ্বাসু গোয়েন্দাগিরি করো নজর দিও না ফাঁক ফুকর দিও না আরি পেতো না গ্রাম বাংলা এগুলো আছে না নাই অনেক মহিলারা এগুলো করে মা বোনেরা যাদেরখানে আমার মাইকের আওয়াজ যায় খবর দা আরই না এশার নামাজের পর আরেকবারই রেজাল্লার কাছে যায় কান রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজা খুঁজি করা যাবে না সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইগতাবা Adukum ba'da Khabardar একে অপরের গিবত করোনা গীবতাস না নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গিবত করা যাবে ব্যাকবাইটিং কবিরা গুনাহ মৃত ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে বড় গোনা চিল্লা এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গীবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গিবত্থ হয়ে যায় তারপরেও বলি না বললে গিবত্থ হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবৎ হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবত্থ হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গিবৎ হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্ব নেই বললেন মেরাজের রাথে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদা সুনা উজু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোস্ত নিজের বুকের গোস্ত কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মান হুমিয়া জিব্রাইল ও জিব্রাইল এরা খারাপ সাইয়েদনা জিব্রাইল বললেন হুম আহলুল গীবাত মিন উম্মতি এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করত তারাই হলো এই লোক কন্না আউযুবিল্লাহ এজন্য গীবত করা যাবে